একজন আফাজ কবিরাজের হাত ধরে নাটোরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়ার প্রায় পনেরোটি গ্রামের মানুষের ভাগ্যের চাকা ঘুরে গেছে। এই অঞ্চলটি সারা দেশব্যাপী ওষুধি গ্রাম হিসেবে পরিচিত। নাটোরের সেই ওষুধি গ্রামে এসে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্রে থাকছে নাটোরের ওষুধি গ্রামের খুঁটিনাটি তথ্য চিত্র দিয়ে প্রামাণ্য চিত্র খাজা ভেষজ ভান্ডার। খাজা ভেষজ ভান্ডারের স্বত্বাধিকারের সাথে একটু কথা বলবো। ভাইজান, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
কবে শুরু করেছেন এই ব্যবসাটা?
আজকে সতেরো আঠারো বছর হবে।
মানে ওষুধি গ্রামটা কিভাবে গড়ে উঠেছে যদি একটু জানাতেন।
এটা প্রথম অবস্থায় আপনার আমাদের আফাজ পাগল ছিল, উনি বিভিন্ন জংলায় ঘুরা কিছু কিছু গাছ নিয়ে এসা বাড়িতে রোপণ করত। রোপণ কইরা আমাদেরকে, আমরা যখন যাইতাম জিজ্ঞাসা করতে যে এটা কি, যখন না জানতাম আর কি, তখন উনি বলতো যে এটা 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 এটা, মানে অনেকে তখন গুরুত্ব দিত না। তো যখন আস্তে আস্তে এটা প্রচারিত হয়েছে তখন সবাই গুরুত্ব দেওয়া শুরু করছে। এমনকি এখন আশেপাশে মোটামুটি পাঁচ সাতটা দশটা গ্রামের ভিতরে এই ওষুধই চাষ করতেছে সবাই।
আপনার এই দোকানে কি কি ওষুধ ওষুধ রয়েছে?
আমার এখানে আছে আমলকি, হর্তুকি, বহেরা, অশ্বগন্ধা, শিমুল, শতমূল, আমাদা, তারপরে আরো অনেক কিছুই আছে, যেমন শঙ্খমূল।
এগুলো কি নাটোরেই চাষ হয়েছে সবকিছু?
হ্যাঁ, এইখানে সবই চাষ হচ্ছে।
আচ্ছা, প্রসেস কেমনে কি?
প্রসেসিং করতেছি আমরা, এটা ভালো করে জমি থেকে উঠাইয়া সুন্দর করে ধুইয়া পরিষ্কার করিয়া কাইটা বিভিন্ন বিল অঞ্চলে মানে খুব নিখুঁতভাবে এটারে শুকাই, শুকাইয়া পরে মিল আছে, মিলে ভাঙ্গাইয়া তারপরে বিক্রি করি
আচ্ছা, বিক্রি এখানেই বিক্রি করেন না সারা দেশেই বিক্রি করেন?
সারা বাংলাদেশে। এটাই হলো মেন ঘাঁটি। এখান থেকে বিভিন্ন জায়গায় অনেকে পাইকারি কিনে নিয়ে ওইখানে বসে থেকে ওনারা বিক্রি করতেছে, মানে এক একজনের হাত থেকে এক এক জায়গায় যাইতেছে এরকম।
আচ্ছা, দেশের বাইরে এ বিক্রয়ের ক্ষেত্রে আসলে আপনাদের কি উদ্যোগ রয়েছে?
আসলে ব্যাপার হয়েছে, দেশের বাহিরে বিক্রি করতে গেলে সরকারের যে কোনো একটা উদ্যোগ লাগবে, এমনকি আমাদেরকে একটা লাইসেন্স বা একটা লাইন করে দিতে হবে।
জি জি
আমরা তো কোথাও থেকে কোনো সাহায্য পাচ্ছি না।
হুম হুম। তো সেক্ষেত্রে এই ওষুধি গ্রামকে আরো সুপ্রতিষ্ঠিত করতে এবং আপনাদের যে জীবিকার উৎস ওষুধ ব্যবসা, এইটাকে আরো সুপ্রতিষ্ঠিত করতে আসলে সরকারের নিকট কি চাওয়া পাওয়া রয়েছে আপনাদের?
সরকার ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে। যেমন কারো জমি নাই, অল্প একটু জমি আছে, উনি একটা জমি, যার জমি বেশি আছে ওনার কাছ থেকে লিজ নিয়ে হয়তো করতে পারে, টাকার জন্য হয়তো করতে পারতেছে না। আবার দেখা গেছে কোন রকম একটা লাইন গেট করে দিলে যে একটা কোম্পানি আছে, ওই কোম্পানিতে ব্যবসা এইভাবে করতে হইব, মানে বিভিন্ন দিক দিয়া সাহায্য সহযোগিতা করতে পারে।
আর আপনার কাছ থেকে সারা দেশের মানুষ কিভাবে ওষুধ নিতে পারে?
আমার এখানে বিভিন্ন দোকানে আমরা মাল দিয়ে থাকি বাহিরে, অনেক সময় বাহিরে যাই, ঘুরতে যাই, বিভিন্ন প্রতিষ্ঠানে যোগাযোগ করি যে মাল এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, নিতে পারেন। এইভাবে আস্তে আস্তে প্রসারিত হইতেছে আর কি।
কুরিয়ারে মাল পাঠান তো না?
হ্যাঁ, কুরিয়ারে সবসময় মাল যায়, বেশিরভাগ মালই কুরিয়ারে যায়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি বলতেন, মানুষ আপনার সাথে যোগাযোগ করে মালামাল নিতে পারতো।
Zero one seven six two সাতচল্লিশ আঠারো সতেরো।
আর এই যে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া কিভাবে সহজে আসতে পারে মানুষ?
যে কোনো প্রান্ত থেকেই উঠুক, নাটোরের কথা বইলা গাড়িতে উঠলে আপনার নাটোর নাইমাও এখানে আসতে পারে। আবার ইচ্ছা করলে হয়বতপুর আমাদের স্ট্যান্ড, এখানে নাইমা আমিরগঞ্জ মোড় ঔষধি গ্রাম, এটা বললেই চলে আসতে পারবে।
সবশেষে গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রাহকদের উদ্দেশ্যে বলি, যারাই এটা ব্যবহার করে যাতে মন দিয়া করে। যেমন একটা জিনিস নিয়ে গেল, ওই যে শঙ্খমণিটা কেউ নিয়ে যাইতেছে, দাম অল্প, মনে করতেছে যে এটা কি, দুই দিন খায় আর খায় না, তখন সে আর উপকার পায় না। আর যদি কোনো ব্যক্তি মন দিয়ে খায়, একটা সপ্তাহ, এক সপ্তাহ খাইলে এটার রেজাল্ট পাওয়া যাবে।
কোন গাছের কি গুণ সেটা বিষয়ে একটু জানবো আপনার কাছে। হ্যাঁ দর্শক, দেখার জন্য সাথেই থাকবেন।
হ্যাঁ।